Hello everyone, welcome back to my channel. Good morning to all. তো সকালে ঘুম থেকে উঠে গেছি, রেডি হয়ে গেছি, কারণ আজকে হচ্ছে একটা স্পেশাল ডে। আর আজকে আমার ফুল ফ্যামিলি আমরা যাচ্ছি আমার বিয়ের শপিং করতে। ফাইনালি বিয়ের বেনারসি কিনতে যাচ্ছি। আর সাথে যাচ্ছেন আমার শ্বশুর বাড়ির থেকে শ্বশুরমশাই এবং শাশুড়ি মা এবং হাজব্যান্ডও যাবে। তো সবাই মিলে হচ্ছে যে আজকে শপিং করব, কি কিনছি কি না কিনছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। সাথে থেকো আর ফুল ব্লগটা দেখতে থাকো। বাই। এখানে তোমরা দেখলে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো ফার্স্টে আমরা যাচ্ছি রানীগঞ্জে, কারণ কি সেখানে আমার কিছু সোনার গয়না নেওয়ার আছে, তো সেইগুলো নেব। তারপর আমরা আসবো আসানসোলে। আসানসোলে এসে বিয়ের মার্কেটিং শুরু হবে। এখানে দেখতে পাচ্ছ আমরা একটা সোনার গয়নার দোকানে ঢুকেছি এবং এখান থেকে কিছু জিনিসপত্র নিয়েছি। তো এখানে অলরেডি আমাদের গয়না কিছু নেওয়া হয়ে গেছে। এরপর হচ্ছে আমরা একটু লাঞ্চ করতে গেলাম। লাঞ্চে আমরা খেলাম একটু ধোসা, আর তারপর হচ্ছে যে আমরা বেরিয়ে পড়বো, আসানসোল যাব, কারণ কি মার্কেটিং করতে হবে, যেটার জন্য মেনলি আসা হয়েছে শাড়ি কেনার জন্য, বেনারসি কেনার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ আমি, বাবা আর আমার ব্রাদার ইন ল, আমরা সবাই মিলে এখানে লাঞ্চ করছিলাম। আর তারপর মা বাবারাও লাঞ্চ করে নিয়েছে এবং এখান থেকে আমরা বেরিয়ে গেলাম। এরপর ডিরেক্টলি আমরা যাব হচ্ছে যে মার্কেটিং করতে বিয়ের জন্য। আচ্ছা, এখানে ফার্স্টেই আমরা ট্রেন্ডসে ঢুকেছি, কারণ কি ওখানে বরের শেরওয়ানি নেওয়ার ছিল, আর তার সাথে ব্লেজার বগেরা এই সমস্ত কিছু নেওয়ার ছিল। তো এইগুলো দেখছিলাম, এখানে কালেকশন কিন্তু ভীষণ ভালো আর হিউজ কালেকশন ছিল। তো দেখতে পাচ্ছ এখানে কি সুন্দর সুন্দর স্যুটগুলো আছে, তার সাথে ওয়েডিং কালেকশনস একদম ভীষণ ভালো ছিল। প্রাইস রেঞ্জটাও যেরকম পছন্দ করবে সেই হিসেবেই ছিল সমস্ত কিছুটা। তো এখানে আমাদের অনেকটাই সময় লেগেছে চুজ করতে। আর ওনারা হচ্ছে সমস্ত কিছু একদম মাথার পাগড়ি থেকে শুরু করে পায়ের জুতো পর্যন্ত পুরো সেটেরটা পরিয়ে দেখিয়ে দেবে, যে যাতে কোনো রকমের অসুবিধা না হয়, সাইজে সমস্ত কিছুই দেখিয়ে দেবে। তো এখানে দেখতে পাচ্ছ যে আমার বরকে পরে দেখানো হচ্ছে যে কোনটা নেবে না নেবে। অনেকগুলোই পরে দেখলো, তার মধ্যে যেটা পছন্দ হয়েছে সেটা ফাইনালি বিয়েতে দেখতে পাবে। <laughs> যাই হোক, তো এরপর আমরা শ্রীনিকেতনে গেছিলাম আমার স্পেশালি বেনারসিটা দেখার জন্য। তো যাই হোক, এখানে ভেতরে ক্যামেরা করতে দেয়নি, ভিডিও করতে দেয়নি, কারণ জানি না অনেক কিছু কন্ডিশনস থাকে। তো এখান থেকে আমি কিনিও নি আমার বেনারসিটা, কারণ ঠিকঠাক আমার অতটা পছন্দ হলো না। আসানসোলে শাড়ির মার্কেটিংয়ের জন্য বেস্ট প্লেস হলো বিএন ঘাটি। ভীষণ ভালো কালেকশন ওখানে শাড়ির, তাই আমি ঠিক করলাম যে ওখান থেকে আমার বিয়ের বেনারসিটা নেব। তো যাই হোক, এরপর আমরা একটু খেলাম ফুচকা। ফুচকাটা খেতে খুব ভালো ছিল, আর ফুচকা খেয়ে চলে গেলাম বিএন ঘাটি। এরপর এলাম বিএন ঘাটিতে। তো সেখানে হচ্ছে যে বিভিন্ন ধরনের বেনারসি তারা দেখাচ্ছিলেন। আমার প্রেফারেন্স ছিল রেডের মধ্যে আমি দেখতে চেয়েছিলাম, কারণ কি আমি বিয়ের দিন রেড কালারেরটাই প্রেফার করছিলাম। এরপর ওনারা রেডের মধ্যে বিভিন্ন রেডের ভেরিয়েন্ট দেখাচ্ছিলেন, চেরি রেড, একদম পিওর রেড, সিলভার জারির কাজ, গোল্ডেন জারির কাজ, পাড় ছাড়া, কিছুগুলো পাড় দেওয়া, এরকম টাইপের। তো তার মধ্যে আমার পাড় যেটা দেওয়া সেরকম বেনারসি পছন্দ হচ্ছিল। তো আমি একটা গায়ে নিয়েও দেখলাম যে কীরকম লাগছে। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা, আমি যেটা গায়ে নিয়ে দেখছি সেটাই হচ্ছে যে আমি ফাইনালি চুজ করেছি আমার বিয়েতে পরার জন্য। তো কীরকম হয়েছে ডেফিনেটলি জানাবে। আচ্ছা, তো সেদিনই আমি রিসেপশনের বেনারসিটাও চুজ করেছি। যদিও আমাকে অনেকেই সাজেস্ট করেছিল ফর লেহেঙ্গা, বাট আমার লেহেঙ্গা পরার খুব একটা ইচ্ছে নেই। আমি বেনারসিই পরতে চেয়েছিলাম বিয়ের দিন আর রিসেপশনের দিন, দুদিনই রাতে। তাই এখান থেকে আমি দুদিনের শাড়িটাই নিয়ে নিয়েছি। আর ভীষণ সুন্দর হয়েছে দুটো শাড়ি। সামনে থেকে আরও ভালো লাগছে, আরও কালারগুলো জাস্টিফাই হচ্ছে। আমি এখানে বুঝতে পারছি না এখানে কতটা বোঝা যাচ্ছে, কিন্তু ভীষণ হালকা আর খুবই সুন্দর। এই যেই বেনারসিটা তোমরা দেখছো, এটা হচ্ছে আমার রিসেপশনের। তো তোমাদের দুটোই দেখিয়ে দিলাম, এবার ফাইনাল লুকে দেখা যাবে যে কীরকম লাগছে আমাকে পরে। এরপর বর হচ্ছে যে তার বিয়ের জন্য পাঞ্জাবি চুজ করছিল। তো এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের পাঞ্জাবিও দেখাচ্ছে। তার মধ্যে ওর খুব বেশি হিজিবিজি কাজের পছন্দ ছিল না, একটু সিম্পলের মধ্যে নিতে চাইছিল। তো তাও তো বিয়ের দিন তো একটু গর্জাস পরতেই হবে। তো খুব একটা গর্জাস না, তার মধ্যেও এখান থেকে একটা চুজ করা হয়েছে। আর তারপর আমি আমার দুপাট্টাটা দেখছিলাম। এটা যেটা দেখাচ্ছে সেটা আমি যদিও নিইনি, কারণ কি এটার পাড়টা প্রচুর মোটা লাগছিল আমার, আর এত মোটা পাড়ের আমার দরকার ছিল না, আমি একটু সরু পাড়ের মতো চেয়েছিলাম। তো যাই হোক, এইখানে আমি দুপাট্টা দেখলাম। আর তারপর আমাদের ভীষণ খিদে পেয়ে গেছিলো, খেতে চলে গেছি। এখানে দেখতে পাচ্ছ আমরা ফিশ ফ্রাই অর্ডার করেছিলাম, ফিশ ফ্রাই খেলাম, আর তার সাথে মাটন রোল, চিকেন রোল খেয়েছি। তো সেদিন আমরা বেরিয়েছিলাম সকালবেলায় সেই 7টার সময়, বাড়ি ফিরেছি 11টা, 11:30টা বেজে গেছিলো, প্রচুর দেরি হয়ে গেছিলো। যেহেতু কারে করে গেছিলাম তাই কোনো অসুবিধা হয়নি। তো এই ছিল আমার বিয়ের বেনারসি কিনতে যাওয়ার ভ্লগ। আর বাকি অন্যান্য তত্ত্বের শাড়ির যেই ভিডিওগুলো সেগুলো আমি ধীরে ধীরে দেবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।